বাদশাহ হারুন রশিদের বিবির নাম ছিল জুবাইদা। বাদশাহ জুবাইদা একবার স্বপ্নে দেখল সারা দেশের মানুষে তার সাথে অপকর্ম করে, রাজার রানীর সাথে আস্থা দেশের মানুষের জিনা করে। এমন স্বপ্ন কি কোনো আলিমের কাছে লজ্জায় বলা যায়? এই বাদশাহ হারুন রশিদের বিবি জুবাইদা এই স্বপ্ন দেখিয়া বান্দি রে ফাটাইল ইবনে সিরিনের দরবারে। এই আমি দেখছি কইস না, গিয়া কইস তুই দেখছস। কথা বুঝতেছেন? আস্থা দেশের মানুষ আমার সাথে জিনা করে, এটা কইস না, কইস তুই দেখছস। বান্দির সাথে মানুষ জিনা করলে কোনো কিছু আসে যায় না, রানীর সাথে দেশের মানুষ জিনা করলে কত বড় অপমানের কথা। আমার কথা কইস না, তোর নাম কইস। বিবি জুবাইদার হুকুমে বান্দি গিয়া ইবনে সিরিনের কাছে গিয়া কই, হুজুর আমি একটা স্বপ্ন দেখছি, এটার ব্যাখ্যা লাগে আইছি। জিজ্ঞেস করেন কি স্বপ্ন দেখছ? কয় দেখছি সারা দেশের মানুষ আমার সাথে জিনা করে। এই মৃত্যু মিশা কইছ তুই, এই স্বপ্ন তোর মতো মানুষ দেখতে পারে না। হ্যাঁ মিথ্যা কথা কইছ, এটা তোর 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 দেখার স্বপ্ন নাই। এটা গেছে গে বান্দি গিয়া জুবাইদারে কইছে উনি বিশ্বাসই করে না আমি দেখছি ওটা। কয় এমন স্বপ্ন বলে আমি দেখার যোগ্যই না। আবার ফাটাইছে, গিয়া ক কইছে আমি দেখছি, তুই দেখছস কইস। আবার কে খুব শক্ত করে কইছে আমিও দেখছি। আবার উনি শাসাইয়া দিছেন, এই এই মিশা স্বপ্ন লই আমার দরাজ না, এই স্বপ্ন তুই দেখছস না, মিশা কইতাছস। আবার গেছে, আবার ফাটাইছে। তৃতীয়বারের বেলা যখন ফাটায় তখন চাফা গলায় কইয়া দিছে, কইস আমি দেখছি। তৃতীয়বার ইয়া কয় আর দুইবার আপনার কাছে মিশা কথা কইছি, এখন আর মিশা কইতেছি না, এখন সত্য কথা কই। বাদশাহ হারুন রশিদের বিবিয়ে দেখছে, হ্যাঁ উনি এই স্বপ্ন দেখার যোগ্য, এই স্বপ্ন তোর মতো বান্দি এই স্বপ্ন দেখার যোগ্য না তুই, রাজার রানী এই স্বপ্ন দেখার যোগ্য। বলে তে ব্যাখ্যা করে দেন আমি গিয়ে জানাইতাম। বলে এটার ব্যাখ্যা হইল উনি দেশের এত বড় খেদমত করবেন যে খেদমতের দ্বারা সারা দেশের মানুষের উপকার হবে। ইনি এত বড় জনসেবা করবেন যার দ্বারা সারা দেশের মানুষ উপকৃত হবে। পরবর্তীতে পরবর্তীতে এই হারুন রশিদের বিবি জুবাইদা এমন একটা নদী খনন করাইয়া দিছেন নিজের অর্থের দ্বারা, যে নদীর পানির দ্বারা সারা দেশের মানুষ উপকৃত হয়েছে। কি স্বপ্ন দেখছিল আর কি ব্যাখ্যা! এই কারণে একজন মহিলার সাথে সারা দেশের মানুষ জিনা করে স্বপ্ন দেখতে বাহ্যিক দৃষ্টিতে স্বপ্নটা বড় খারাপ, কিন্তু ব্যাখ্যাটা বড় খারাপ না, অনেক অনেক ভালো। কাজেই স্বপ্নের ব্যাখ্যা যেন তেন লুকে দেওয়ার মতো ব্যাপার নয়।